আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই মুহূর্তে কিন্তু আমার সার্কিটে সাঁইত্রিশ দশমিক সাত, এখানে যে সার্কিটটা আছে এটাও সাঁইত্রিশ দশমিক সাত। এই সার্কিটটা আপনার সাঁইত্রিশ দশমিক আট হয়েছে এবং এই সাইডে যেটা আছে এটাও কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু এখানে দেখেন সাঁইত্রিশ দশমিক সাত, আমার এই পাশে যে সার্কিট আছে এটাও কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত। তো আলহামদুলিল্লাহ, চেয়েছিলাম যে এরকম একসঙ্গে অনেকগুলো সার্কিট একসাথে পরীক্ষা নিরীক্ষা করব এবং সব সার্কিটগুলো পরীক্ষা করে রেখে যখন আপনারা যাবেন তখন আপনাদের কাছে দিয়ে দেব, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে কাজটা করা হয়নি। যেদিন যে যে কয়টা অর্ডার থাকে সেদিন সে কয়টাই কিন্তু আসলে পরীক্ষা নিরীক্ষা বা ক্যালিব্রেশন করা হয়। তো গত তিন দিনে আসলে যে কয়টা সার্কিট পরীক্ষা করছি সবগুলোর ক্যালিব্রেশন হচ্ছে এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এইখানে কিন্তু এখনও সাঁইত্রিশ দশমিক আট আছে, আমি কমানোর পরেও। তো এখানে জিরো জিরো করে দিলাম, মানে ক্যালিব্রেশন অপশানে জিরো জিরো করে দিলাম, দেখি কি হয়। এই সার্কিটগুলো যাচ্ছে, তিন হাজার আঠাশ সার্কিটটা হচ্ছে আপনার তানজিল মাহমুদ জিম ঢাকা। উনি বহুত দিন ধরে অপেক্ষা করছে এই সার্কিটটার জন্য। আলহামদুলিল্লাহ আপনার সর্বশেষ কিন্তু সার্কিটটা ওনাকে দিতে পারতেছি, অনেক অপেক্ষা করেছে। আর এই সাইডে যে দুইটা সার্কিট আছে এখানে হচ্ছে আপনার প্রশান্ত রয় যশোর এবং তোফাজ্জেল আহমেদ কিশোরগঞ্জ। তো আসলে জি এখন কিন্তু এখানে সাঁইত্রিশ দশমিক সাত, এই সাইডেও সাঁইত্রিশ দশমিক সাত এবং এইখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক সাতই আছে। এই মুহূর্তে এখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে, কেননা অনেক এইখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে, তার মানে এখানে ক্যালিব্রেশনটা ঠিক আছে। এখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে, এটা এখনও হয়নি, ওটা হয়তো এই যে এটাও কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় হয়েছে, তার মানে আমাদের ক্যালিব্রেশনটা কিন্তু আলহামদুলিল্লাহ শতভাগই ঠিক আছে। এখন হচ্ছে এখানে আমার আর্দ্রতা দেখাচ্ছে সত্তর, কিন্তু এখানে আর্দ্রতা দেখাচ্ছে হচ্ছে আটষট্টি দশমিক দুই। তো এখানে হচ্ছে দুইটা বাটন একসাথে চেপে ধরতে হবে, আমি এক হাত দিয়ে পারবো কিনা জানি না। তো হয়েছে, এখানে একটু বাড়াতে হবে, প্রায় দুই পয়েন্ট কম আছে, আমরা হচ্ছে দুই পয়েন্ট ছয় দিলাম, দেখি সত্তর হয় কিনা। উনসত্তর দশমিক ছয়, আর একটু বাড়াতে হবে। তো এখন কিন্তু সত্তর, ঠিক আছে, এখন এখানেও সত্তর, এইখানেও সত্তর। তো আলহামদুলিল্লাহ এইখানের ক্যালিব্রেশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শতভাগে ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার যে এসটিসি তিরিশ আঠাশ সার্কিটটা নিচ্ছে আপনার পারভেজ ভাই রংপুর থেকে, এবং এইখানে যে দুইটা সার্কিট আছে আপনার তিন হাজার এক, এইটা নিচ্ছে মাসুদ বিন আব্দুল গনি নেত্রকোনা থেকে। এবং এখানে কিন্তু ক্যালিব্রেশনটা কিভাবে করতে হয় আপনারা মোটামুটি বুঝতে পারছেন।
আর যদি প্রত্যেকটা সার্কিটের ক্যালিব্রেশন কিভাবে করতে হয় এটা নিয়ে আলাদা ভিডিও চান তাহলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিন্তু এইখানে আপনার চারটা সার্কিট আছে, তিনটা হচ্ছে এসটিসি এক হাজার এবং তার মধ্যে দুইটা হচ্ছে এসটিসি এক হাজারের ডিসি এবং এই পাশে যেটা আছে এটা হচ্ছে এসটিসি এক হাজারের ডিসি সার্কিট এবং এই সাইডে একটা আছে হচ্ছে আপনার বারোশো উনিশ মডেলের একটা সার্কিট। তো এই সার্কিটগুলো কিন্তু ক্যালিব্রেশন করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার মেশিনে সাঁইত্রিশ দশমিক ছয় আছে, একটু আগে সাত ছিল, কিন্তু এইখানে যে মেশিন সার্কিটটা আছে এখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় আছে ডিফল্টভাবে, কিন্তু এই সাইডে যে দুইটা মেশিন আছে সার্কিট আছে এখানে কিন্তু একটাও আপনার সাঁইত্রিশ দশমিক ছয় বা সাত নাই, এখানে হচ্ছে আপনার আটত্রিশ দশমিক আট আর এটা হচ্ছে উনচল্লিশ দশমিক চার। পাশাপাশি আপনার এইখানে যে সার্কিটটা আছে এটাও কিন্তু আপনার সাঁইত্রিশ দশমিক সাত সেট করা আছে, কিন্তু এখন পর্যন্ত ওপরে সাত দশমিক নয় দেখাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমার এই সার্কিটে ছত্রিশ দশমিক ছয় দেখাচ্ছে। এছাড়া এখানে যে আর্দ্রতা মিটারগুলো আছে, আর্দ্রতা মিটারগুলো কিন্তু আপনার এটা ফুল সত্তর দেখাচ্ছে, আমার এখানে কিন্তু সত্তর দেখাচ্ছে, তার মানে এটা ঠিক আছে। এই সাইডে কিন্তু ছেষট্টি দেখাচ্ছে, পরেরটা দেখাচ্ছে পঁয়ষট্টি এবং তার পরেরটা দেখাচ্ছে হচ্ছে আটষট্টি। তো আসলে আমার সার্কিটের ছাড়া কয়েক তিনটা আর্দ্রতা মিটার কম আছে এবং কত কম আছে সেটা আমি কিন্তু ওখানে লিখে দেব মাইনাস ফাইভ বা মাইনাস ফোর বা মাইনাস থ্রি, যেটাই হোক না কেন। আর যেটা ঠিক আছে সেটা তো ঠিকই আছে। তো প্রথমে হচ্ছে আমি বলে দিচ্ছি যে এই চারটা সার্কিট আসলে কে কোথা থেকে নিচ্ছে। আপনার এসটিসি এক হাজার সার্কিট একটা নিচ্ছে আপনার সাজ্জাদ হোসেন দিনাজপুর থেকে, আর আপনার এরপর হচ্ছে ইয়াসিন ভাই, ইনি নারায়ণগঞ্জ, ইনি বারোশো নয় সার্কিটটা নিচ্ছেন। মেহেদি হাসান ভাই ফেনী, উনি এসটিসি এ এক হাজারের এসি সার্কিটটা নিচ্ছেন এবং আপনার হৃদয় ভাই হৃদয় ভাই কিন্তু এসটিসি এক হাজারের একটা ডিসি সার্কিট নিচ্ছেন। তো এখন হচ্ছে আমি ক্যালিব্রেশন করব, যেহেতু এখন এখানে সাঁইত্রিশ দশমিক ছয় আছে এখনো পর্যন্ত, তো এটা যেহেতু ক্যালিব্রেশন করা লাগতেছে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু এটা যে আপনাদের প্রত্যেকটা সার্কিট এরকম হবে এটা কিন্তু না। আর যদি কেউ বলেন যে ভাই আমাকে বেছে বেছে এরকম একটা সার্কিট দেন যেটা ক্যালিব্রেশন ছাড়াই হচ্ছে আপনার এক্সএম আঠারো সার্কিটের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। এটা হচ্ছে আপনাদের ভাগ্যের উপরে আসলে নির্ভরশীল। তো আমি হচ্ছে এই সার্কিটগুলো আসলে এক হাত দিয়ে কাজ করা বেশ কঠিন, তো এখানে হচ্ছে আমার এখন দুই হাত দিয়ে কিন্তু কাজ করতে হবে।
তো ক্যালিব্রেশন করার পরে আমি আপনাদেরকে আসলে দেখাবো যে কত হচ্ছে এবং ক্যালিব্রেশন কিভাবে করবেন সেটা নিয়ে যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। এখন কিন্তু এখানে তিনটাই আপনার সাঁইত্রিশ দশমিক ছয় দেখাচ্ছে, সব জায়গায় একটু কমে গেছে। তবে এইখানে যেটা হয়েছে এইখানে কিন্তু আপনার সাঁইত্রিশ দশমিক তিন দেখাচ্ছে। এটা আমরা আরেকবার একটু ক্যালিব্রেশন করব। এটা হচ্ছে আপনার বন্ধুরা এখন কিন্তু এখানেও আপনার সাঁইত্রিশ দশমিক সাত, এইখানেও সাঁইত্রিশ দশমিক সাত। এখানে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সাঁইত্রিশ দশমিক তিন আছে, আর এই সাইডটি হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং সাঁইত্রিশ দশমিক আট। তো এটা আমরা ক্যালিব্রেশন করব, বিশেষ করে যখন সাঁইত্রিশ দশমিক সাত হবে তখন যেন সবগুলো সার্কিটে সাঁইত্রিশ দশমিক সাত হয়। আমরা সার্কিটে যাওয়ার আগে আর্দ্রতা মিটারের বিষয়টা একটু দেখে নেই। একটু আগে কিন্তু আমার ইনকিউবেটরের ভিতরে পানি ছিল, আমি গতকালকে আসলে পানি দিয়েছিলাম, তো তারপরে কিন্তু আর্দ্রতাটা বেড়ে আপনার এখানে পঁচাত্তর ছিল, আপাতত সত্তর আছে। তো যাই হোক, আমার এই সার্কিটে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট বা পঁয়ষট্টি এর মধ্যে থাকলে কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো হয়। সত্তর একটু বেশি, কেননা পানি ছিল বিধায় একটু বেশি হয়ে গেছে। তো এখন আমরা দেখব এইখানে কিন্তু আছে আপনার পঁয়ষট্টি, অর্থাৎ এইখানে হচ্ছে সত্তর, এখানে পাঁচ কম আছে, আর এইখানে আছে হচ্ছে আপনার আটষট্টি, অর্থাৎ দুই কম আছে। তো আমরা এর পেছনে মাইনাসে কিন্তু পাঁচ আর দুই এটা লিখে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এখন এখানে কিন্তু আপনার সাঁইত্রিশ দশমিক ছয়, এটাও সাঁইত্রিশ দশমিক ছয়। জি, এই মুহূর্তে দেখেন এই দুইটাই কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে। তো আপনার এই সার্কিটটা ক্যালিব্রেশন করব। তো জি সাঁইত্রিশ দশমিক ছয়, এবং আপনাদের এইখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় আছে, এটাও একটু পরে হয়তো সাঁইত্রিশ দশমিক ছয় চলে আসবে। এখন হচ্ছে আর্দ্রতার বিষয়, এটা আর্দ্রতা আমার সার্কিটে আছে কত? সত্তর পাঁচ, জি এখন ঠিক আছে সত্তর দশমিক চার। তো আসলে এখানে কিন্তু দশমিকটা দেখায়, যদিও আমার এই সার্কিটটা অনেক ভালো মানের সার্কিট, কিন্তু এখানে দশমিক দেখায় না। তো মোটামুটি কিন্তু এখন ক্যালিব্রেশনটা শেষ। এখানে দেখেন আরেকটা বিষয়, এখানে কিন্তু পাঁচ, এইখানে কিন্তু পাঁচ, এটাও একটু পরে পাঁচ হয়ে যাবে। আর এটা ছয় আছে, এটাও হয়তো একটু পরে পাঁচ হয়ে যাবে। তো সব মিলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আসসালামু আলাইকুম শামীম ভাই এবং বোরহান ভাই। শামীম ভাই পাবনা এবং বোরহান ভাই রাজশাহী, আপনাদের দুইজনের জন্য কিন্তু এই দুইটা সার্কিট রেডি হচ্ছে। যদিও এখন আমার এখানে সাঁইত্রিশ দশমিক আট এক মানে দশমিক এক বেশি হয়েছে, কিন্তু আপনাদের সার্কিটগুলো দেখেন উনচল্লিশ দশমিক নয় এবং এখানে আছে আটত্রিশ দশমিক আট। তো আমি এটা ক্যালিব্রেশন করে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো বোরহান ভাই আপনার সার্কিটটা কিন্তু ইতিমধ্যে আপনার ক্যালিব্রেশন করে দিয়েছি। এখানেও সাঁইত্রিশ দশমিক সাত ছিল আছে, এখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত ছিল, এইমাত্র কিন্তু ছয় হয়ে গেছে।
শামীম ভাই, আপনার সার্কিটটাও কিন্তু আলহামদুলিল্লাহ ক্যালিব্রেশন করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয়, এখানেও সাঁইত্রিশ দশমিক ছয় এবং বোরহান আপনার এইখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয় ছিল, পাস হয়েছে। তো আমি এক পয়েন্ট হচ্ছে এটা বাড়িয়ে দেব। তো বোরহান ভাই এখন কিন্তু ঠিক আছে সাঁইত্রিশ দশমিক ছয় এবং এখানেও সাঁইত্রিশ দশমিক ছয় এবং এইখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক ছয়। আর এইখানে আপনার আর্দ্রতা আছে হলো সত্তর, এইখানে যে মেশিনটা আছে এখানে হলো তেষট্টি এবং এখানে হচ্ছে পঁয়ষট্টি, তার মানে এটা হচ্ছে মাইনাস পাঁচ কম আর এটা হচ্ছে মাইনাস সাত কম।